সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকে কোন টাইপের একটা ভিডিও আনতে চলেছি। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের নতুন ভিডিও। সো আজকে আপনাদের দেখাতে চলেছি আরশ খানের 10টি স্যাড নাটক, যেইটা 2024 সালে প্রচুর ভাইরাল হয়েছিল। তো এই লিস্টের প্রথমে আছে শীতল মেঘের প্রেম। এইখানে কিন্তু অভিনয় করছে আরশ খান এবং তাসনুবা তিশা। এই নাটকটা কেউ না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। সো আমাদের লিস্টে 2 নম্বরে রয়েছে নীল ডায়েরি, যেই নাটকটা করা সম্পূর্ণ একটা ডায়েরিকে নিয়ে, ডায়েরির উপর নির্ভর। আপনারা কেউ না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে নীল ডায়েরি লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন নাটকটি। আমাদের লিস্টে 3 নম্বর নাটকটি হলো জলের গান, যেখানে অভিনয় করেছে আরশ খানের সাথে তাসনুবা তিশা। তো এই নাটকটা আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে রুমাল নাটকটি, যেইটা অভিনয় করে আরশ খান এবং মাহিমা। এই নাটকটি অনেক স্যাড, আমিও দেখেছি। আপনারা না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নেবেন। সো আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে তবুও প্রেম হারে না এই নাটকটি, যেখানে অভিনয় করেছে আরশ খান এবং তাসনুবা তিশা। সো এই নাটকটা আপনারা কেউ না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে দেখে আসতে পারেন। এবং এর পরের পাঁচটি জানার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আমাদের লিস্টে 6 নম্বরে রয়েছে হেডফোন নাটকটি, যেইটা হয়তো আপনারা অনেকে দেখেছেন। এইখানে অভিনয় করছে তানিয়া বৃষ্টি এবং আরশ খান। এই নাটকটা আমিও দেখেছি, আপনারা না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। আমাদের লিস্টে 7 নম্বরে রয়েছে মায়ালতা নাটকটি, যেটাতে অভিনয় করেছে তানিয়া বৃষ্টি এবং আরশ খান। আপনারা যদি এই নাটকটা দেখে না থাকেন তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে আপনারা দেখে নিতে পারেন। আমাদের লিস্টে 8 নম্বরে রয়েছে জোনাকিরা এই শহরে আর আলো দেয় না। এইখানে অভিনয় করেছে আরশ খান এবং তানিয়া বৃষ্টি। সো এই নাটকটা আপনারা না দেখে থাকলে অবশ্যই আপনারা দেখে আসবেন ইউটিউবে গিয়ে। আমাদের লিস্টে 9 নম্বরে রয়েছে বিচ্ছেদ নাটকটি, যেখানে অভিনয় করে তানিয়া বৃষ্টি এবং আরশ খান। আপনারা এই নাটকটা না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে দেখে নেবেন। এবং আমাদের 10 নম্বর নাটকটি জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি আপনি ভিডিওটাতে না লাইক করেন তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। সো আমাদের লিস্টের শেষ নাটকটি হচ্ছে ছেলেরা সহজে কাঁদে না। এটাতে অভিনয় করেছে আরশ খান এবং তাসনুবা তিশা। এই নাটকটা আপনারা কেউ না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। সো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।